বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এর নতুন আসর শুরু হওয়ার আগেই কিন্তু একটা ব্যাপার নিয়ে বেশ আলোচনা হচ্ছে, আর সেটা হলো এবারের নতুন উপস্থাপক প্যানেল। এই প্যানেলের সবচেয়ে আলোচিত মুখ জয়নব আব্বাস। চলুন এই স্লাইডগুলোতে একটু জেনে আসি কে এই জয়নব আর কেনই বা তার আগমন এতটা সাড়া ফেলেছে।
তো প্রশ্নটা হলো, কে এই জয়নব আব্বাস যাকে নিয়ে এত কথা হচ্ছে? তার আশাটা কি শুধুই একটা নতুন মুখ দেখানোর চমক, নাকি এর পেছনে আরও বড় কোনো পরিকল্পনা আছে? চলুন উত্তরটা খোঁজার চেষ্টা করা যাক।
এবারের বিপিএলের অন্যতম বড় আকর্ষণ কিন্তু এই নতুন উপস্থাপক জুটি। পাকিস্তানের জয়নব আব্বাসের সাথে থাকছেন ভারতের রিধিমা পাঠক। তবে আজকে আমরা মূলত জয়নবের কথাই বলবো, কারণ তার উঠে আসার গল্পটা বেশ ইন্টারেস্টিং।
ব্যাপারটা কিন্তু শুধু নতুন মুখ আনার মধ্যে সীমাবদ্ধ না। জয়নব আর রিধিমা দুজনেই তাদের জগতে ভীষণ জনপ্রিয় এবং প্রতিষ্ঠিত। তাদের একসাথে বিপিএলে আসাটা টুর্নামেন্টের জন্য একটা বড় ব্যাপার, যা টুর্নামেন্টের মান যে আরও বাড়াতে চলেছে তার একটা ইঙ্গিত দেয়।
এখন জয়নবের আজকের এই জায়গায় আসার পেছনের গল্পটা শুনলে কিন্তু অবাক হতে হয়, কারণ স্পোর্টস ব্রডকাস্টিংয়ের জগতে তার প্রবেশটা মোটেও পরিকল্পিত ছিল না। তার যাত্রাটা শুরু হয়েছিল একদমই অন্য একটা জায়গা থেকে।
লাহোরে জন্ম নেওয়া জয়নবের পরিবারেই কিন্তু ক্রিকেট আর পাবলিক লাইফের একটা দারুণ মিশ্রণ ছিল। বাবা ছিলেন একজন ঘরোয়া ক্রিকেটার আর মা পাকিস্তানের একজন রাজনীতিবিদ। বলা যায় এই পারিবারিক পরিবেশটাই হয়তো ছোটবেলা থেকে তার মধ্যে আত্মবিশ্বাস আর ক্রিকেটের প্রতি ভালোবাসা তৈরি করে দিয়েছিল।
এই টাইমলাইনটা একবার দেখুন, কি দারুণ একটা টার্নিং পয়েন্ট। যুক্তরাজ্যে পড়াশোনা শেষ করে দেশে ফিরে তিনি কাজ শুরু করেন একজন মেকআপ আর্টিস্ট হিসেবে। ভাবা যায়? কিন্তু 2015 বিশ্বকাপের একটা অডিশন তার জীবনের মোড়টাই পুরোপুরি ঘুরিয়ে দেয়, আর সেখান থেকেই শুরু হয় তার নতুন এক যাত্রা।
ওই একটা অডিশনের পর জয়নবকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। খুব কম সময়ের মধ্যেই তিনি স্পোর্টস ব্রডকাস্টিংয়ের মতো একটা কঠিন আর প্রতিযোগিতামূলক জগতে নিজের একটা শক্ত জায়গা তৈরি করে নেন।
তার ক্যারিয়ারের দিকে যদি তাকাই, তাহলে দেখব পাকিস্তান সুপার লিগ থেকে শুরু করে অনেক আন্তর্জাতিক সিরিজেই তিনি উপস্থাপনা করেছেন। তবে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় মুহূর্তটা সম্ভবত আসে 2019 সালে, যখন তিনি আইসিসি ক্রিকেট বিশ্বকাপের মতো বিশাল একটা মঞ্চে কাজ করার সুযোগ পান।
আর এটাই তাকে ইতিহাসে জায়গা করে দিয়েছে। জয়নব আব্বাস হলেন প্রথম পাকিস্তানি নারী যিনি আইসিসি ক্রিকেট বিশ্বকাপের সম্প্রচারে নিয়মিত উপস্থাপক হিসেবে কাজ করেছেন। এটা শুধু তার একার সাফল্য নয়, পাকিস্তানের অনেক নারীর জন্যই এটা একটা বড় অনুপ্রেরণা।
অবশ্য তার এই পথ চলা যে সবসময় খুব মসৃণ ছিল তা কিন্তু নয়। 2023 বিশ্বকাপে তার পুরনো কিছু সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল। তবে তিনি ব্যক্তিগতভাবে ব্যাখ্যা দেন, ক্ষমা চান এবং এরপর আবার আন্তর্জাতিক মঞ্চে ফিরে এসে নিজের কাজ দিয়ে জায়গাটা ধরে রাখেন।
তবে বিপিএলে জয়নব একা নন, তার সাথে জুটি বাঁধছেন ভারতের আরেকজন অসাধারণ উপস্থাপক রিধিমা পাঠক। আর এই ভারত পাকিস্তান জুটির ব্যাকগ্রাউন্ড কিন্তু একদমই ভিন্ন, যা তাদের রসায়নকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
এই স্লাইডটা দেখলেই বোঝা যায় তাদের যাত্রাপথের পার্থক্যটা। একদিকে জয়নব, যার শুরুটা আর্টস আর মেকআপের জগৎ থেকে, আর অন্যদিকে রিধিমা, যিনি এসেছেন ইঞ্জিনিয়ারিং আর কর্পোরেট মার্কেটিংয়ের জগৎ থেকে। এই বৈপরীত্যটাই কিন্তু তাদের জুটিকে একটা অন্য মাত্রা দেবে। রিধিমাও 2019 বিশ্বকাপেই আন্তর্জাতিকভাবে পরিচিতি পান। তার স্পষ্ট উচ্চারণ আর বিশ্লেষণ করার ক্ষমতা প্রশংসিত হয়েছে সব জায়গায়। মানে বোঝাই যাচ্ছে, দুই ভিন্ন জগৎ থেকে আসা এই দুই প্রতিভার মিশ্রণ বিপিএলের জন্য একটা দারুণ ব্যাপার হতে চলেছে।
কিন্তু মূল প্রশ্নটা হলো, জয়নব আর রিধিমার এই জুটি বিপিএলের জন্য আসলে কতটা গুরুত্বপূর্ণ? এর প্রভাবটা কি শুধু পর্দার সৌন্দর্য বাড়ানো, নাকি এর চেয়েও বেশি কিছু?
সত্যি কথা বলতে কি, তাদের আগমনটা শুধু টিভিতে দুটো নতুন মুখ দেখানোর জন্য নয়। এর পেছনে বিপিএল কর্তৃপক্ষের একটা বেশ বড় পরিকল্পনা আছে, যা টুর্নামেন্টের ব্র্যান্ড ভ্যালু বা মর্যাদা অনেকটাই বাড়িয়ে দেবে।
এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। তাদের মতো অভিজ্ঞ উপস্থাপক থাকলে সম্প্রচারের মান তো বাড়বেই, সাথে আন্তর্জাতিকভাবে বিপিএলের পরিচিতি আর গ্রহণযোগ্যতাও বাড়বে। দক্ষিণ এশিয়ার বাইরেও দর্শক টানতে এটা সাহায্য করবে। এক কথায়, মাঠের খেলার পাশাপাশি পর্দার সামনেও একটা আলাদা উত্তেজনা থাকবে।
এই কথাটা দিয়েই হয়তো পুরো ব্যাপারটা সবচেয়ে ভালোভাবে বোঝানো যায়। মাঠে যেমন ব্যাট বলের রোমাঞ্চ থাকবে, ঠিক তেমনি পর্দার সামনে জয়নাব আর রিধিমার এই জুটিও দর্শকদের মন জয় করে নেবে, এমনটাই আশা করা হচ্ছে।
তাহলে শেষ প্রশ্ন এটাই, মাঠের উত্তেজনা তো থাকছেই, কিন্তু পর্দার এই নতুন জুটি কি আসলেই বিপিএলের আন্তর্জাতিক পরিচিতি আর মর্যাদাকে একটা নতুন ধাপে নিয়ে যেতে পারবে? এর উত্তরটা শায়দ সময় বলে দেবে।